আজ কোনো রান্না নয়, আজকে আসলাম কিচেন ট্যুর নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম। কিভাবে অল্প জায়গায় অনেক জিনিস গুছিয়ে রাখতে পারবেন কিচেনে, আর সেই আইডিয়া সহ, এবং কিচেনের যে হাউস থাকে নিচে আরেকটি, সেটাও পরিষ্কার করতে হবে না, বরং আরও জিনিস রাখতে পারবেন। তাহলে চলুন।
হচ্ছে আমার কিচেনে ঢুকার সামনের দিক। প্রথমে ঢুকবো যে সেই সামনের দরজা কিচেনের। এই পাশে আছে একটা বেসিং। এরপরেই যাব আমি এখন কিচেন রুমে। কিচেন রুমে ঢোকার প্রথমেই একটা পাপোশ দেওয়া আছে, এই যে দেখুন। এরপরে হচ্ছে কিচেন রুমের দরজা। এই তো আমি ঢুকলাম। এখানে আমি কিচেন রুমের দরজার পাশেই রেখেছি একটা ফ্লাওয়ার, দারুণ কালার, আমার প্রিয়। বাস, এখন আমি ঢুকে গেলাম সেই কিচেনে। দরজার সাথেই পাশে রেখেছি একটা র্যাক। এখানে সব ঢাকনা হাঁড়ি পাতিলের এভাবে আমার সাজানো গুছানো। এরপরে সবসময় ব্যবহার করার জন্য দু একটা প্লেট অথবা ঢাকনা এখানে রেখেছি সিলভারের। এখানে আছে বক্স, হাতের কাছেই রেখেছি, এগুলো লাগে সচরাচর, তাই এখানে রাখা হয়েছে। আর এই র্যাকটা খুবই মজবুত এবং খুবই কিউট, ছোট্ট কিন্তু খুবই ভালো লাগে। সেই আমি এর উপরে রেখেছি একটা দেখুন কুলা, আর রেখেছি গুঁড়ি চালার সেই চালনি, এই তো এখানে রেখেছি। এখানে আছে সুইচ বোর্ড। আর এখানে আমি হাতে আমার নখে একটু সমস্যা ছিল, তাই এই কাভারগুলো ব্যবহার করলে অনেকটা উপকার আসে, তাই আমি এখানে রেখে দিয়েছি। এখানে আছে দুটো, একটা হচ্ছে গিয়া ভিম লিকুইড আরটা হ্যান্ড ওয়াশ। এই যে দেখুন বেসিংয়ের পাশেই এখানে একটা হ্যান্ড তৈলা রেখেছি, ছোট্ট কিউট। এই হচ্ছে আমার বেসিং। এই তো। আর বেসিংয়ের পাশেই আমি এখানে রেখেছি চা ছাঁকার একটা সেকনি। আর এখানে অনেক রুটি বা অনেক রেসিপি করি জানেন, সেটা কাটার জন্য এখানে কাটা রেখেছি। আর এই তো একটা ভিতরে রেখেছি তিনটে।
আর এখানে হাঁড়ি পাতিল ধোয়ার পরে যে মাজুনিগুলো আমি এখানে ছিদ্রে ছিদ্রে একটা জিনিস নিয়েছি, এই যে দেখুন এখানটা পানি পড়ে যায় আর মাজুনিগুলো একদম শুকনো থাকে, সেই ক্ষেত্রে গন্ধ হয় না আর ভালো হয়, তাই এভাবে রেখেছি, পানি ঝরে যায় বাস। এখন এখানে আমার সিজার রেখেছি দুটো, আর এটাও একটা ডিজাইন করা সবজি কাটার। আর এখানে আমি চা খাওয়ার জন্য অনেকগুলো কাপ রেখেছি, ছোট বড়। এই তো, এই যে এই কাপগুলোর সাথে ফ্লাক্স আছে চায়ের। আর এই যে ছোট বড় অনেকগুলো গ্লাস কাপ, এই যে এই কাপগুলোতে আমি চা খাই, এটা রেখেছি এখানে বেসিংয়ের পাশে। আমার রান্না বান্না হয়ে গেছে আর ভাত ঠিকা দেওয়া, এই তো দেখুন ছোট্ট একটা পাতিলে। আর এখানে আমি অনেক সময় রেসিপি করে থাকি, আপনারা জানেন জায়গাটা খুবই খালি থাকে। আর এখানে আমার সেই সঙ্গী, আর এগুলো তো আমার লাগে রেসিপি করার জন্য, তাই থাকে সব সময়। আর এটা হচ্ছে আমার এখানে সব সময় থাকে, আমার খুবই প্রিয় একটা জিনিস, আমার সঙ্গী, খুবই হেল্প আসে আমার মানুষের মতো, খুবই উপকার। মোবাইলটা এখানে রাখলে স্ট্যান্ডটা খুবই ভালো হয়, এটা খুবই ভালো কাজ করে। আর এখানে আমি রেখেছি একটা কাঠের, এই যে এটাতে অনেক কিছু ছেঁচানো যায়, কাঠের রেখে দিয়েছি, কাজে লাগলে আমি এটা ব্যবহার করি। আর এই যে ডাল ঘুটনি রেখেছি, বেলুন রেখেছি, এটা লাগে না, আমার রুটি বেলা ছাড়াই তৈরি করি, তারপরও রেখে দিয়েছি। অনেক সময় চাইলের আটা রুটি ব্যবহার করতে হয়। এই গরমে ফ্রিজের পানি খেলে গলা ব্যথা এবং খুব ক্ষতিকর হয়, ক্ষতি জানে না হয় সেজন্য মাটির একটা ঝক সব সময় আমার কন্টিনিউ থাকে। এখানে পানি ভর্তি খাবার আমি রান্না করলে এক গ্লাস পানি খেয়ে নিই, পানিটা খুবই ফ্রিজের পানির মতো ঠান্ডা, তবে এটা খেলে ক্ষতি নেই। ছোটোবেলায় তো দেখছি মারা এরকমের মাটির কলসিতে পানি রাখতো ঘরে, অসাধারণ লাগতো। এখানে কিউট কয়েকটা মালসা রেখেছি আমি রান্নাবান্নার জন্য। পাকঘরের জানালা, আর এই জানালার উপরেই দেখুন কয়েকটা আমি এখানে ফ্রাই প্যান রেখেছি, রান্নার হাঁড়ি পাতিল কয়েকটা, যে কটা আমার কন্টিনিউ লাগে সেই কয়টা। আর এই যে লোহাগুলো আমি কিনে ব্যাকা করেছি দোকান থেকে, আর এইভাবে করে আমি টানিয়ে রেখেছি।
কিভাবে অল্প জায়গার মধ্যে আপনারা এভাবে গুছিয়ে রাখতে পারবেন অনেক জিনিস। সফট গেঞ্জির টুকরো আমি সব সময় পাকঘরে চুলা মোছার জন্য রেখে দিই। মোছা শেষ, এই যে রেখে দিয়েছি, একটা ক্লিপ দিয়ে শুকিয়ে গেছে। আরও একটা এক্সট্রা আছে, দুটো রাখি, একটা ভিজা একটা শুকনো। এই যে কিছু কড়াইও রেখেছি এখানে, এই যে দেখুন দস্তার রান্না করার জন্য। ওই হচ্ছে ওখানে লাইট এখানে ব্যবহার করা আছে। এই হচ্ছে আমার গ্যাস ওভেন, দেখুন। রান্না করেছিলাম সাজনার ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, জলপাই দিয়ে ডাল। দেখুন আমি প্রথম সাজনার ডাঁটা রান্না করেছি, মাশাআল্লাহ দারুণ হয়েছে। টুকরো এই যে ভিজা সব সময় এক্সট্রা রেখে দেই। আর এখানে অনেক সময় গ্যাসটা চলে আসতে দেরি হলে সুইচ দিয়ে তাড়াতাড়ি আমি এটা দিয়ে ব্যবহার করি, এই যে গ্যাস লাইট দিয়ে। আর এটা অনেক সময় লাগে আর কি, যেহেতু লাইনের গ্যাস। আর এটা ওই যে ঘি ছিল, ঘি শেষ হয়ে গেছে, তাই এটা রেখে দিয়েছি। আর সামান্য আছে, খেয়ে এটা ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করব। এর উপরে চুলার পাশে রেখেছি আমি ভাজি কাটার, এই যে ভাজি এটা দিয়েই কাটি। একটা রিং আছে, ছোট পাতিল হলে এভাবে চুলায় দিয়ে দেই, চুলার সাথে পেয়েছি। যাই হোক, আর এখানে রেখেছি মাছ আইস ফালানোর জন্য একটা, এই যে দারুণ মাছের আইস ফালানো যায় এটা দিয়ে। গেল এই দিকটা অর্ধেকটাই প্রায় চলে গেল। এই হচ্ছে সায়েন্সের পাকঘরের। আর দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেছি, যদিও একটু পরিশ্রম করলে অনেকটা সুস্থ থাকা যায়, দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, রান্নার জায়গাটা যদি পরিষ্কার থাকে। আর এখানে দেখুন দুটো বক্স, দুটো বক্সেই নুডলস আছে, যেহেতু আমার দুটো বাচ্চা নুডলস পছন্দ করে। উপরে চানাচুর আমার ছেলে তো খুবই পছন্দ করে। এখানে সুজির কন্টেনারটা রেখে দিয়েছি। এখানে সাইনসেটটা খুবই পরিপাটি করে আমি রেখে দিয়েছি। পাকঘরের যে সাইনসেট এটা বোঝাই যাবে না দেখুন। আর কন্টেনারগুলো একদম ভর্তি। এখন রমজান মাস যখন ছিল বিস্কুট খাওয়া হয়নি, তো রমজান শেষ আবারও এনেছে। এই হচ্ছে মুড়ি, বিস্কুট আর চিনি বলেন, আটা, ময়দা সব। এখানে ময়লার বাস্কেট রাখা হয়েছে। আর নিচে ফাঁকা আছে, এখানে পলিথিনগুলো সদা আনার পরে, শপিং করার পরে পলিথিনগুলো এখানে রাখা হয় মাছ এবং মাংস রাখার জন্য। দারুণ একটা আইডিয়া দেখুন।
এরপর এই যে কিচেনের যে নিচে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যাদের এই আইটেমটা আছে তারা আমার মতে বুদ্ধিটা করে কাজে লাগাতে পারেন, পরিশ্রম থেকে বাঁচবেন। যে পর্দা আপনি দেখতে পাচ্ছেন আপনারা সবাই, তো আমার মতো এভাবে যদি করেন, আমি দেখিয়ে দিচ্ছি, এটা পর্দা দিয়েছি, খুবই ভালো লাগে দেখুন। আর পর্দার নিচে কি সেটা দেখাচ্ছি। আমরা জানি যে বেসিংয়ে একটা কল থাকে, বেসিংয়ের নিচেও কিন্তু একটা কল থাকে, আর সেই হাউসটা ডলতে গেলে আমাদের খুবই কষ্ট হয়, তাই না? তো দেখুন এই বুদ্ধিটা কাজে লাগাতে পারে। যে শিলপাটা পোতা রেখেছি একটা ফিরির উপরে, ফিরিটা খুবই স্মৃতি। নতুন সংসারে আমার মা অনেক কিছুই দিয়েছিল, তার মধ্যে এই ফিরিটাও ছিল আমাদের বাড়ি বসার জন্য কাঠের, তা এটা আমি এখানে ব্যবহার করেছি। দুটো ট্রে আছে, এই যে তরকারি কাটতে গেলে এই দুটা বডির নিচে পেতে কাটি, তাতে কি হয় উঠানো লাগে না কষ্ট করে, আর ওই টাইস থেকে বা টাইসও কালা হয় না, সেজন্য এই দুটা রেখেছি। আর আমি এই কল ব্যবহার করি না, আর এই বালতিটা আমি রেখেছি যদি ফ্রিজ থেকে অনেক কিছু রান্না করতে হয় তো এখানে পানি ডুবিয়ে ভিজিয়ে রাখি, সেটার জন্য কিউট একটা বালতি রেখেছি। দেখুন কলটা আমি ব্যবহার করি না, তাই এত বড় হাউস আমার ডলতে হয় না। 1 মাস 2 মাস গেলে আমি এই র্যাকগুলো সরিয়ে তারপরে এই হাউসটাকে আমি পরিষ্কার করে ফেলি। তাই কলের পানি এবং ময়লা কিছুই ব্যবহার করি না। ধুইতে গেলে দেখা যায় কি পরিমাণ ময়লা হতো, আর এত বড় হাউসটা ডলতে খুবই খারাপ লাগতো। তাই আপনারা দুইটা কল ব্যবহার না করে উপরের কলটা ব্যবহার করে এটা একদম সরাসরি পাইপটা ভিতরে দিয়ে দিতে পারেন। সরাসরি পাইপটা যদি ভিতরে দিয়ে দেন পানিটা নিচে যাবে গা, যত ময়লা পানি আছে, আর আপনার হাউসটা একদমই ভিজবে না, ডলতে হবে না, শুকনো থাকবে। 2-1 মাস পর একটু পরিষ্কার করলেই হবে মেজে। আর এখানে প্লাস্টিকের একটা র্যাক আমার সব সময় ইউজ করার জন্য এই যেগুলো লাগে, এই যে এখানে রেখেছি, এই যে সব সময় এই যে। আর এখানে কিছু এক্সট্রা বাজার আনলে ফল টল বা কিছু আর সবজি এখানে এই যে এগুলো রেখেছি পরিষ্কার করে। এই একটা র্যাকে আমি দুইটা পাট খুলে এখানে রেখেছি আমি কি দেখুন আলু এবং রসুন আর একটা নারকেল কোড়ানি বড়িটা এখানে রেখেছি। চুলার দুটো ওই যে রিং রেখেছি ওখানে, উপরের পাটটা রেখেছি আমি পেঁয়াজ, এই যে দেখুন। ব্যাস ফেলে দিই, কত সুন্দর লাগছে। তো এটা হচ্ছে একটা পর্দা, আর এই পর্দাটা হচ্ছে চুলাটার নিচে, এই যে এইটা এখানে রেখেছি কি আমি বড় একটা মালসা, এই দেখুন, আর সয়াবিন তেল, সরিষার তেল, এই যে দেখুন বড় মালসাটা এখানে খালি আছে। এটার উপর একটা প্লাস্টিকের বাটি, ওটার ভিতরে ছাই, আর এখানে কিছু ছাই রেখেছি কেটে বোতল। ছাইগুলো যখন পাতিলগুলো একদম বেশি পুড়ে যায় বা ময়লা হয় তখন ছাই আর বিম নিয়ে ব্যবহার করলে চট চট পর পর ময়লাটা উঠে যায়। আর এখানে চাউলের একটা ড্রাম রেখেছি, যেহেতু আমার মাসে 20 কেজি চাল লাগে, এর বেশি না, যদিও একটু বেশি লাগে, 20-25 কেজি লাগে, এর বেশি একটুও লাগে না, 25 কেজি লাগে না। তাই ছোট্ট একটা ড্রামে এই চাল এখানে ড্রামটা রেখেছি, বাস ঢাকা দিয়ে দিলাম। আর এর উপরে আমি আরও কিছু খুন্তি বলেন এবং এই যে সবজির যে চোকলা ফেলানোর জন্য এই কাঠের খুন্তি, এই যে পিঠা ভাজলে এই যে অনেক কিছুই আছে, জালি উপরে এই যে এইভাবে করা, এই যে ডিম ফেটার জন্য এগুলো রাখা হয়েছে, বড় একটা স্টিলের জালি রাখা হয়েছে, এই দেখুন। এরপরে আছে এই যে আর্টিফিশিয়াল গাছের পাশেই আছে দুটো অয়েল পট, দেখুন, একটা সরষের তেল আর একটা সয়াবিন তেল রাখা হয়েছে, দুটোই লাগে আর কি। সরষের তেলটাই খাই, রেসিপি দেখতে গেলে সয়াবিন তেলটাও লাগে। যাই হোক, পাশে যত মশলাদানি আছে, মশলা আছে, সেই কন্টেনারগুলো ছোট ছোট এভাবে ঘুরিয়ে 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 আমি মশলা নিয়ে নেই যেটা যখন লাগে। দেখুন এই যে এইভাবে। আর উপরে এটাও একটা মশলার বাটা, এই যে উপরে এই যে সবগুলোই মশলার আইটেম কর্নারে রেখে দিয়েছি। আর এই কর্নারের উপরেই আর একটা কর্নার লাগিয়েছি আমি এখানে অ্যালুমিনিয়ামের। দেখুন এখানে চিনি, চাপাতি এবং ভুসি, সাবুদানার আরও অনেক কিছু, নারকেলের পাউডার এবং এই যে এসবগুলের ভুসি, গরম মশলা এই যে গুঁড়ো করে রেখেছি বিভিন্ন রকমের। এখানে আছে এই যে আপনার মধু, এই যে এটা হচ্ছে ঘি, ঘি ফুরিয়ে গেছে দেখালাম। এই হচ্ছে গিয়া আপনার কফি, অনেক কিছু এখানে রাখা। এই যে গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, গরম মশলা, এই যে অনেক কিছু এখানে আছে। তুকমার দানা, এই যে দেখুন, এরপরে আরও খুন্তি যেটা সব সময় ব্যবহার করতে হয় সেগুলো এই যে এখানে রেখেছি হাতের কাছে পাশে, মানে সবসময় ব্যবহারের জন্য। আর এখানে এই যে চামচগুলো রাখা হয়েছে সব সময় ব্যবহার করার জন্য। এটা দারুণ কাজ করে, এটা আমি সবসময় পাওয়া যায় না, অনেক পছন্দ হয়েছে। এই যে দেখুন, এটা আলগা, পানি ঝরে যায় এই কাবারটার ভিতরে, আমি পানি আবার ফেলে দেই, বাস। এরপরে এখানে বিট লবণ নিজেই তৈরি করেছিলাম, বিট লবণ তো লাগেই, তাই হাতের কাছেই, যেহেতু গরমের দিন আরও বেশি লাগে। আর এটা ছিল আমার ইলেকট্রিক চুলা। এই চুলাটা আমার লাগে না এখন, হঠাৎ যদি গ্যাস না থাকে সেই সময় হয়তো ব্যবহার করতে পারবো। আগে রান্না করেছি জানেন তো, সেটাও আমার কারেন্ট গেলেও সমস্যা নেই, গ্যাস না থাকলেও সমস্যা নেই। যাই হোক, চুলাটা এখন আর কি উল্টিয়ে রেখেছি জাগার জন্য। আগে পাতা ছিল এখানে, তো এখন আমি এখানে রেখেছি। আর এটা হচ্ছে গিয়া এই যে হলুদ, মরিচের গুঁড়া আর লবণ, এই যে একটা ডিব্বা, খুবই ভালো লাগে। আর এটা এটার ভিতরেই রেখে দিয়েছি। পাশে সবসময় ব্যবহার করার জন্য এই যে একটা প্লেট, এই একটা পিৎজার প্লেট, নাস্তার প্লেট দুটো রেখেছি। এটা আমার লাগে, রেসিপি করি জানেন, তাই এটা পাশে রেখে দিয়েছি। একটু দেখিয়ে দিই, এই যে এটা একটা কম্পিউটার টেবিল ছিল, এই যে দেখুন। তো এখানে এই যে দারুণ ঘাসের একটা পাটি এখানে লেসে দিয়েছি। আমার খুবই ভালো লাগে, খুবই ফেভারিট এই জায়গাটা আমার। এই টেবিলের ডয়ের আছে, সেই ডয়ারে আমি এখানে রেখেছি লুসনি, আর এখানে কয়েল দেখুন, আর পরিষ্কার এই যে। আর টেবিলের নিচে আছে কি সেটাও দেখাচ্ছি আপনাদের। কিছু অ্যালুমিনিয়ামের পাতিল, যেটা অনেক সময় লাগে, মানে অনেক সময় বলতে এগুলো সব সময় লাগে, সেজন্য হাতের কাছে রেখেছি। এটা হচ্ছে আমার রিয়েল লাইফের প্রথম পাতিল, দেখুন এখনও সুন্দর। 14 বছর, 13-14 বছর চলে গেল বিয়ের, পাতিলটাও এতটা বছর, তারপরও সুন্দর। ছোট ছোট পাতিলগুলো আমার লাগে আর কি, এখানে রেখেছি। আর এইটা একটা বক্সের উপর রেখেছি, বক্সটা কিন্তু ঢাকনা দেওয়া। আর এই বক্সটা দেখুন, এই যে এই বক্সটাতে আমি প্লেট যেগুলো সব সময় লাগে, ছোট ছোট প্লেটগুলো, বাটিগুলো তরকারি বাড়তে এবং কিছু খেতে, সেগুলো সব সময় ধুয়ে আমি এখানে এই যে এভাবে করে রেখে দিই। দেখুন নিচে আলাদা পানি পড়লে তখন আবার পানিটা সরিয়ে দিই, তবে পানি সহ আমি রাখি না।
যখন বেশি হয় ধুয়ে আমি এই যে এটা বেসিংয়ের পাশে রাখি, আর এই যে এটা রেখেছি এইটার ভিতরেই আমি ধুয়ে রাখি। পানিটা ঝরিয়ে গেলে, পানিটা ঝরার পরে আমি পরে এই যে এখানে রেখে দিই। তাই বক্সটা আর কষ্ট করে বের করতে হয় না, মাস 2-1 মাস পর একটু পরিষ্কার করলেই হয়। এই যে বাস, কত বুদ্ধি খাটালে অল্প জায়গাতেই দেখুন অনেক কিছুই রাখা যায়। আর এটা পিঠা তৈরি করার ফিরি, যদিও এটা ওই যে চাইলের রুটি ছাড়া লাগে না, যেহেতু আমি একদম রুটি বেলা ছাড়াই রুটি তৈরি করি, ফুলকো ফুলকো, অনেকে হয়তো দেখেছেন। আর এই যে সেই পাতিলগুলো দেখুন, এই টেবিলটার পাশাপাশি এত কিছু। আর এইদিকে তো চুলা দেখালাম, এই যে গুরুত্বপূর্ণ আরও একটা জিনিস যেটা দেখাচ্ছি, রেসিপি করি জানেন, সেজন্য রেসিপির যত আসবাবপত্র আছে এখানে সব, যত উপকরণ আছে এখানে দেখুন সব এখানে। যদিও ইনকাম করিনি, কিন্তু নিজের খরচাই চালাচ্ছি। আল্লাহ তাআলা কবে মুখের দিক তাকাবে জানি না। খরচা করলে তারপরে বহুত খরচা করেছি, দেখুন এগুলা খরচা না করলে হয় না, এগুলা দিয়ে কিনতে হয়, তারপরে সব কিছু করতে হয়। তো এই যে রেখে দিয়েছি হাতের কাছেই। আর এখানে মেঝেতে রেখেছি একদম সফট একটা গেঞ্জির টুকরো, পানি পড়লে সাথে সাথে দিলেই পানিটা চুষে নেয়। টেবিলের পাশেই আছে এখানে একটা অল ক্যাবিনেট, আমার কিচেনের জন্য খুবই পছন্দ, খুবই কিউট। আর এই যে এই দেখুন অল ক্যাবিনেটটা নিজেরা পছন্দ মতো বানিয়েছিলাম। আর সেই ক্যাবিনেটের উপরেই দেখুন আমার ওভেন, মাইক্রো ওভেন, এই যে এখানে। ওভেনের উপরে দুইটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখুন রেখেছি, খুবই ভালো লাগে আমার। আর একটা মগ রেখেছি সাদা, ফিল্টারে পানি ভরার জন্য, পরিষ্কার। আর এটা টিফিন বক্স বাচ্চাদের, হাতের কাছেই রেখেছি। একটা কাপড়ের টুকরো লাছা আছে, কাপড়ের টুকরোটা দুদিন গেলেই ময়লা হয়, পরিষ্কার করব আবার। আর এর উপরে রেখেছি এই যে এখানে আছে বোর্ড, ওভেনের এবং চুলার ছিল, ইলেকট্রিক চুলা যে ছিল। আর এখানে এই যে রেখেছি একটা কন্টেনার, এটা হচ্ছে গিয়া পাউডার দুধ, সব সময় লাগে প্রতিদিন। আর এক্সট্রা এখানে রেখেছি একটা ব্লেন্ডার জার, এটা হলো সব সময় লাগে। আর সব সময় যেটা লাগে না সেটা উঠিয়ে রেখেছি, এটা ব্যবহার করি।
আর এখানে একটা বোট, এই হচ্ছে বোটটা, এতটা ওজন সেটা না ধরলে বুঝতে পারবেন না, আর খুবই মোটা। এটা আমার ভাই এনেছিল সৌদি আরব থেকে, তো আমি বাড়ি থেকে নিয়ে আসলাম। আর এটা আমার নিজের হাতের তৈরি, দেখুন এই যে টিস্যু বক্স। শুধু এটা না, বহুত কিছু তৈরি করেছি আমি এই পুঁতি দিয়ে, বহুত কিছু। আপনাদের পরে এক সময় আবার হোম ট্যুর দেখাবো, তখন দেখিয়ে দিব। এই যে টিস্যু বক্স, টিস্যু প্রায় শেষ। আর এটা হচ্ছে উপরে দেখালাম, পরে এটা হচ্ছে প্রথম পার্ট। এই যে দেখুন কন্টেনারগুলো, এখানে কাজু বাদাম, কাঠবাদাম, এই যে অনেকগুলো, সবগুলো কাচের ডিব্বা এখানে। চটপটি খাওয়ার জন্য ডাল, এবং এই যে ফুচকা, এটা হচ্ছে সুগার পাউডার, কর্নফ্লাওয়ার রেখেছি, কিশমিশ রেখেছি, সাবুদানা রেখেছি। ভিতরে আরও অনেক কিছু রাখা আছে, এই দেখুন অনেক কিছু রাখা আছে। এই যে এগুলো রেখেছিলাম আপনার ওই পাতা হচ্ছে গিয়া তুলসী পাতা, শুকিয়ে এক বছর হয়ে গেছে। দেখুন এটা চাটা খুবই ভালো লাগে, ফ্লেভারটা যখন আসে দারুণ লাগে। তো অনেক কিছু রেখেছি। আর এর পাশে দুটো ডয়ের আছে, আর সেখানে রাখা আছে যত কিচেনের দেখা যায় প্লেট, হাঁড়ি পাতিল মাজনি রাখছি দুই রকমের। এরপরে ছোট ছোট তৈলে রাখছি, বড় তৈলে হাত মোছার, এই যে। আর এই যে শ্বাস রাখছি পিঠা তৈরি করার, এই যে বিভিন্ন রকম এইসব। এই উপরের ডয়ারে রাখা হয়েছে ইলেকট্রিক যত আসবাবপত্র আছে সেগুলো এখানে রাখা হয়েছে। প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট হচ্ছে গিয়া এই যে আপনাদের দেখাই এটা। তো প্রথম এখান থেকে দেখাই, ওটা তো রাখলাম কন্টেনারগুলো। আর রান্না করে এক্সট্রা যে রান্না হয় বা মেহমান আসলে অনেক রান্না হয়, বা রান্নার পরে যে এইগুলা রাখা হয় এখানে রান্নার জিনিসপত্র রেখেছি আর কি। এই যে দেখুন গুঁড়ো মাছ চচ্চড়ি করেছি টমেটো দিয়ে।
আর এখানে যে ভাজি করেছিলাম, চাল কুমড়া ভাজি ডিম দিয়ে। এই হচ্ছে একটা দরজা, আর এই একটা। বাচ্চারা গুঁড়ো মাছ খেতে চায় না, সেজন্য আবার এই বড় মাছ এভাবে শুধু তেলে ভাজা করেছি। গরম একটু আগে ভাজছি তাই ঢাকিনি। একটা পলিথিন দিয়ে রাখছি। পলিথিন দিলে হয় কি, তেল তেল হলেও কাঠে লাগে না, পলিতেই থাকে। পলিটা পরে আবার 2-1 মাস 3-4 মাস পর আবার চেঞ্জ করা যায়। আর এই যে এখানে ঢাকনা রুটির, আর রুটি রাখার জন্য এই যে এটা, আর এগুলো ঢাকনা। এই হচ্ছে গিয়া দ্বিতীয় পার্ট একদম তৃতীয়। নিচেরটা হচ্ছে গিয়া আমি দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে এমনভাবে মানে এক দরজায় দুটো পার্ট আর কি, একই দরজায়, ওটা হচ্ছে আলাদা আলাদা দরজা আর কি, ওই যে আলাদা আলাদা দরজা। আর এটা হচ্ছে গিয়া এক দরজায় দুটো পার্ট। প্রথমে হচ্ছে গিয়া হাঁড়ি পাতিল, এখানে ফ্রাই প্যান আছে, অ্যালুমিনিয়ামের পাতিল পুতিল আছে, এই যে দেখুন। আরও একটা দরজা, এই যে দেখুন, এগুলা রেখেছি। এবং ইলেকট্রিক হিটার এখানে রেখেছি। এই যে একটা দরজা, এই যে বড় বড় পাতিল এগুলা দেখুন, এই যে এই পাতিল, এইগুলা হচ্ছে গিয়া তৃতীয় পার্ট। এরপরে মানে চতুর্থ পার্ট, মানে 4 নাম্বারটায় এক্সট্রা যত বাজার, এই যে দেখুন চিনি, বিস্কিট, সেমাই, আদা ময়দা, মানে আটা ময়দা, এই দেখুন এক্সট্রা যত বাজার সেগুলো এখানে রাখা আর কি। এটা সব সময় এখানেই থাকে। এটা কি, এটার জন্য তো আপনারা জানেনই কিসের জন্য লাগে। মাংসটা খেতে গেলেই এই জিনিসটা সত্যি উপকার আসে। আমার সেই অয়েল ক্যাবিনেট দেখালাম, এটার মধ্যেও দেখলেন অনেক কিছু রেখেছি। এর পাশেই একটা ওয়ালে রেখেছি অ্যাফ্রন, যে আমরা অনেক সময় ভালো ভালো থ্রি পিসগুলো পরলে রান্না করলে স্পট ভরে যায়, তো অ্যাফ্রনটা পরলে অনেকটা উপকার আসে। তো এখানে অ্যাফ্রনটা আমি রেখে দিয়েছি। আর ইলেকট্রিক একটা বোর্ড এখানে আছে, দেখুন, এটা লাগে ওভেনের জন্য। আর বড় একটা খুন্তি, এটা আসলে লাগে না, একদমই না, তাই এখানে রেখে একটা স্লিম ফ্যান, আর খুবই উপকার আসে উপরের লাইট। আর এটা যখন আপনার গরম আসে এটাতে, কতটা যে উপকার আসে রান্না করতে দাঁড়ালে। দেখুন কালকে বাড়ি থেকে এসে পরিষ্কার করা হয়েছে। এই যে এর নিচেই আমি দুটো বসার মোড়া রেখেছি, এই যে দেখুন পাশে। আপনাদেরকে আবার পুরোটা একটু আমি দেখিয়ে দিই, আর সেই সঙ্গে বলে দিচ্ছি আমার ভিডিও 13 থেকে 65 বছর পর্যন্ত লোকগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ। সেই বয়সের আমার খালামণিরা, আঙ্কেলরা, আপুরা, ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই দেখেন, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন ভালো ভালো, আর অবশ্যই সাপোর্ট করবেন। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।